হ্যালো সো বন্ধুরা, আমি আবার এসে গেলাম একটি টিউটোরিয়াল মেজিক ভিডিও নিয়ে। অর্থাৎ আমি ম্যাজিক দেখাবো, ম্যাজিকের টিউটোরিয়ালটাও বলে দেবো, বা ম্যাজিকের পিছনের সিক্রেটটাও আমি কিন্তু আপনাদের কাছে আজকে বলে দেবো। তো চলুন বেশি না কথা বাড়িয়ে ম্যাজিকটি দেখে আসি, তারপরে আমরা টিউটোরিয়ালে যাব। তো যদি ম্যাজিক ভিডিও ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, আর সবচেয়ে নতুন নতুন ভিডিও যত ছাড়বো আপনার কাছে প্রথমে যাবে। তো বেশি না কথা বাড়িয়ে সরাসরি আমরা ম্যাজিকের মধ্যে চলে যাব। প্রথমে ম্যাজিকটি দেখে নেব, তারপরে আমরা টিউটোরিয়ালটি দেখে নেব। তো বেশি না কথা বাড়িয়ে চলুন সরাসরি ম্যাজিকের মধ্যে চলে যাব। তো আমি আমার ক্যামেরাম্যানকে বলবো, ভাই আমি যেই তাস কটা আমি যখন ফেলবো তুমি যে কোনো এক জায়গায় আমাকে দাঁড়াতে বলবো, অর্থাৎ স্টপ বলবে।
স্টপ।
তো আমার ক্যামেরাম্যান এইখানে স্টপ বলেছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা কি? এটা আছে চিড়ের টেক্কা, চিড়ের টেক্কা রয়েছে। ক্যামেরাম্যান ভালো করে দেখাবে, চিড়ের টেক্কা রয়েছে। আমি কিন্তু এটাকে এর ওপরে রেখে দিলাম। রেখে দেওয়ার পরে আমি এটা এগুলো এর ওপরে আমি রেখে দিলাম। রেখে দিয়েছি। একবার আমি সাবল দিয়ে নেব, একবার আমি সাবল দিয়ে নেব। সাবল দেওয়া হয়ে গিয়েছে। একবার আমি ভালো করে আরেকটু ভালো করে আমি সাবল দিয়ে নেব, যাতে আমার দর্শক বন্ধুদেরকে না অসুবিধা হয়। আমি ভালো করে সাবল দিয়ে নিয়েছি। তো একটু এতে ম্যাজিক পাওয়ার দিয়ে দেবো। ম্যাজিক পাওয়ার দেওয়ার পরে দেখি আমি না দেখে, অর্থাৎ তাসটি আমি ওপেন করে না দেখে আমি বের করতে পারি কি। আমি কিন্তু ম্যাজিক পাওয়ার দিয়ে দিলাম। তো আমি এবার তাসটাকে ক্যামেরাম্যান ভাই ভালো করে একবার দেখাবে, ক্যামেরাম্যান ভাই একবার ভালো করে দেখাবে তাসটাকে। তো বন্ধুরা দেখতে পেলেন আপনারা, ভালো করে একটু ভালো করে দেখুন। তো বন্ধুরা দেখতে পেলেন আমার ক্যামেরাম্যানের চুজ তাস কিন্তু সব তাস ফেস আপ, অর্থাৎ সব তাস ফেস ডাউন, অর্থাৎ আমার ক্যামেরাম্যানের চুজ তাস ফেস আপ, অর্থাৎ সব তাস উল্টো হয়ে আছে। আমার ক্যামেরাম্যানের তাসটা কিন্তু সোজা হয়ে আছে। বা এই তাসটি আমার ক্যামেরাম্যান ভাই এটা চুজ করেছিল, তো এটাই চুজ করেছে আমার ক্যামেরাম্যান বলছে এটাই চুজ করেছে। সব কাজ তাস ফেস ডাউন, অর্থাৎ এটা ফেস আপ। তো যদি এরকম ম্যাজিক পেতে চাও আরও নতুন নতুন ম্যাজিক, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। তো চলুন বেশি না কথা বাড়িয়ে সরাসরি আমরা টিউটোরিয়ালে। আমি এরকম যখন করব আমাকে স্টপ বলতে বলবে, আমাকে কিন্তু আমার ক্যামেরাম্যান স্টপ বলতে বলেছে। আমি কিন্তু এই যে ধরে রয়েছি এটা সমেত আমি তুলে আমার ক্যামেরাম্যানকে দেখিয়েছিলাম, অর্থাৎ দর্শকদের চুজ করাতে হবে এটাই ম্যাজিশিয়ানের কাজ হচ্ছে এটাই, যেটা দর্শক চুজ করতে চাইবে সেটা যেন না চুজ হয়, যেটা আপনি চুজ করতে চাইবেন সেটাই চুজ করাবেন। তো এটাই চুজ করিয়েছি। চুজ করানোর পরে এই টেক্কা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার ক্যামেরাম্যানের চুজ করেছি, আমি আমার ক্যামেরাম্যানের চুজ করেছি। করানোর পরে আমি বললাম যে এটা এর ওপরে রেখে দিচ্ছি, আমি রেখে দিয়েছি বললাম। বলার পরে আমি এটাকে নিয়ে ভালো করে একটু আমি সাফল করে নিলাম। অর্থাৎ আমি যেমন খুশি তুমি অন্য কারোর হাতে দিয়েও সাফল করে নিতে পারো, যেমন খুশি সাফল করে নিয়ে একটু ভালো করে, যাতে দর্শকের বিশ্বাস হয় যে হ্যাঁ এটা ভালো করে আমি সাফল করে নিলাম। ভালো করে সাফল করে নেওয়ার পরে আমি ভালো করে একটু সাফল করে নিলাম। সাফল করে নেওয়ার পরে একটু বললাম ম্যাজিক পাওয়ার দিচ্ছি, এটা কিছু নয়, জাস্ট একটু ম্যাজিক পাওয়ার দিয়ে দিলাম। দেওয়ার পরে যখন আপনি এরকম করে খুলবেন তখন কিন্তু আমার প্রথম থেকে যে কার্ডটি আমার প্রথম থেকে আমার কাছে কিন্তু আরেকটি কিন্তু আমার কাছে টেক্কা আমি রেখেছি, অর্থাৎ এটা হচ্ছে ফেস আপ। ফেস আপ টেক্কা আমি কিন্তু আগে থেকে আমি লুকিয়ে রেখেছিলাম যে এই এক ফেস আপ করা রয়েছে, অর্থাৎ সোজা করা রয়েছে, সেটাই কিন্তু দেখা যাবে। কিন্তু তারপরে যে আরেকটি তার টেক্কা ছিল, অর্থাৎ এর ভিতরে কিন্তু সেই টেক্কাটি রয়ে গেছে। আমি যদি একবার তাসটি সাফল দিয়ে নিয়েছি, অর্থাৎ আমি তাসটি সাফল দিয়ে নিয়েছি ঠিক কথা, আমার কাছে কিন্তু দুটো টেক্কা ছিল। যেমন আমি এই দেখতে পাচ্ছ এইখানে আমি কিন্তু একটা টেক্কা আমি লুকিয়ে রেখেছিলাম, অর্থাৎ আমার হাতের ইশারায় আমি লুকিয়ে রেখেছি। তো যখন আমি আমার ক্যামেরাম্যানকে বলছি দেখতে পাবেন, অর্থাৎ দুটো টেক্কা ছিল। তো যদি ম্যাজিক ভিডিও ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন আরও নতুন নতুন টিউটোরিয়াল ম্যাজিক ভিডিও পাওয়ার জন্য। আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, পাশে থাকা নোটিফিকেশানটা অল করে দেবেন, সর্বপ্রথম আপনার কাছে ম্যাজিক ভিডিও পৌঁছাবে। তো tata, bye bye, take care.